প্লিজ আমার বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের মূল্যবান একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি যাই যেখানেই আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম আমি নতুন একটা recipe নিয়ে। আজকে আমি আলু ভাজি করব। এই যে গরুর মাংস দিয়ে আমি আজকে এই আলুটি ভাজি করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, জিরার পাউডার নিয়েছি, ধনিয়া পাউডার, একটু কালো কালো গোলমরিচের গুঁড়া, একটু হলুদ। আমি এখন কিভাবে ভাজি করি আপনারা আমার সাথেই থাকবেন। আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাপ মতো একটু তেল। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি পেঁয়াজগুলি ব্রাউন কালার করব না, হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটি আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব কেটে রাখা আলুগুলি। আমার আলু ভাজি এই তো মানে চামড়া সহ ভাজলে আমার কাছে মজা লাগে। অনেকে ছিলেও দিতে পারেন, কিন্তু আমার কাছে চামড়া সহ এটি ভালো লাগে বেশি। এই ভাজিটি সকালবেলা নাস্তার সাথে অথবা ভাতের সঙ্গে, আবার পরোটার সঙ্গে খেতে অনেক মজা লাগে। এই ভাজির মধ্যে পেঁয়াজ একটু বেশি দিলে অনেক মজা লাগে। আমি এই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। আমি বড় বড় তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এখন দিয়ে দিব এই গুঁড়া মশলাগুলি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এই ভাজিটি ঢেকে দিব না, আমি ধীরে ধীরে এই ভাজিটি ভেজে নিব। মিডিয়াম টু লোয়ে রেখেছি। কালকে আমি গরুর মাংস রান্না করেছিলাম, কিছু মাংস বেঁচে ছিল, মানে কিছু মাংস রয়ে গিয়েছিল। সেই মাংসগুলি দিয়ে আজকে আমি এই ভাজিটি করেছি, ঝরঝরে আলু ভাজি। আমি আলু ভাজিটি ন্যাকড়া করব না, একবারে ঝরঝরে করব, কারণ আমার ঝরঝরে ভাজিটাই ভালো লাগে। ন্যাকড়া ভাজি আমার কাছে বিশেষ করে মজা লাগে না।
এ পর্যন্ত এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভাজিটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আমি কয়েকটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি। এভাবে ভাজি করলে ভাজিটি অনেক মজা হয়, ঝরঝরে হয়, আর ভাজিটি খেতেও অনেকটাই মজা হয়। এই ভাজিটির মধ্যে একটু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে, অনেক টেস্টি হবে। এই ভাজিটি থাকলে সকালবেলা পরোটার সঙ্গে অথবা রুটির সঙ্গে আর কোনো কিছুই প্রয়োজন হয় না। আমাদের জাতীয় সবজি আলু, তার আবার ভাজি, স্বাদ তো হতেই হবে। এরকম গরুর মাংস দিয়ে আপনারাও একবার হলেও ট্রাই করবেন, দেখেন কতটা লোভনীয় আর কতটা মজা হয় এই ভাজিটি। দেখেন আপুরা, আমার ভাজিটির এখন ফাইনাল লুক। আমার ভাজিটা অনেক লোভনীয় হয়েছে, অনেক ঝরঝরা, মাংসগুলিও এর সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজিটি নামিয়ে নিব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।